আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে মেয়েদের ওপর একটি হাদিস বলবো, যেটা খুব জরুরি, প্রযোজ্য শুধু মেয়েদের জন্য, যদিও তারপরেও পুরুষের জন্য কিছু কর্তব্য আছে। সেটা হচ্ছে, কোনো মেয়ে, বিবাহিত কোনো স্ত্রী যদি জান্নাতে যেতে চায়, অবশ্যই তার স্বামীর সুপারিশ প্রয়োজন। এটা আমার মুখের কথা না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এবং কথাটা আল্লাহ বলেছেন। কারণ হাদিস এমন একটা জিনিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কথা বলে গেছেন, হাদিস এগুলো কিন্তু আল্লাহর নির্দেশনায় বলেছেন। আল্লাহ এমন কোনো কথা তিনি নিজের ব্যক্তিগত থেকে বলেননি। তার যখনই কোনো কথা বলার প্রয়োজন হতো, তখনই কিন্তু আল্লাহকে সে জিজ্ঞাসা করতো, আল্লাহ তৎক্ষণাৎ তার কাছে পাঠাতো কথাগুলো ফেরেশতা মারফত। জিবরাইল আলাইহিস সালাম তার কাছে পৌঁছাতে গেছে যে আপনি এই কথাটা বলুন। কিছু কিছু কথাগুলো যেগুলো বাতুনি, যেগুলো বলা হয় গায়েব, এগুলি হচ্ছে হাদিসে সংরক্ষণ করা আছে তার কথাগুলো। আর এই কথাগুলো যে হাদিস, এটাই বাস্তবতা। আর যেগুলি আল্লাহ সরাসরি তার কাছে ওহী পাঠাচ্ছেন, সবাই জানেন এই কথাগুলি হচ্ছে কোরআনে লিপিবদ্ধ করা হয়েছে। এই কথাগুলো হলো কোরআন। তাই জেনে রাখবেন, প্রতিটা স্ত্রী যদি তার স্বামীর সুপারিশ ব্যতিরেকে কেউ জান্নাতে যেতে পারবেন না। স্বামীর সাথে অসৎ আচরণ করলে, স্বামীর মন খারাপ হলে ওই স্ত্রী কোনোদিনও জান্নাতে যেতে পারবেন না, জেনে রাখবেন পরিষ্কার ভাষায়। আর আপনিও স্বামী, আপনাকেও অবশ্যই ভালো হতে হবে, কারণ আপনি অন্যায় করবেন, স্বামী হিসেবে আপনি অনেক অন্যায় করা সত্ত্বেও স্বামী যদি আপনাকে ভালো দুটো কথা উপদেশ দেয়, আপনি যদি এটি করে আপনার স্ত্রীর ওপর রাগান্বিত হন, এটা কিন্তু অশোভনীয়, এটা কিন্তু ঠিক হবে না। কারণ আপনি সৎ পথে চলার পরে এবং সৎ কথা বলার পরে আপনার স্ত্রী যদি আপনার ব্যবাধ্য থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার ওই স্ত্রী আপনার সুপারিশ ছাড়া জান্নাতে যেতে পারবেন না। এটা জেনে রাখেন, এটা এরকমই। আর এই কথা শোনার পরে কেউ যদি মনে করে যে আমার স্ত্রী সে মানে অসৎ চরিত্রের একটা লোক, সে যদি মনে করে যে আমার স্ত্রী আমাকে ছাড়া জান্নাতে যেতে পারবেন না, এটা ঠিক না, এটা ঠিক না। তার কারণ হচ্ছে কি, দুনিয়ার থাকতে যে সুসংবাদ দেওয়া হয়েছে যে কয়জনকে জান্নাতের, তার মধ্যে বিবি আসিয়া একটা। বিবি আসিয়া কিন্তু সে একজন আল্লাহর প্রেমের লোক, আল্লাহর ভক্ত। ইনি কিন্তু ফেরাউনের স্ত্রী ছিলেন। ফেরাউন একজন কাফের, যে ব্যক্তিকে আল্লাহ দুনিয়াতেই ওনাকে জাহান্নামের সার্টিফিকেট দিয়েছেন। আল্লাহর কাছ থেকে উনি জাহান্নামের সার্টিফিকেট নিয়েছেন যে আল্লাহ, আমি তোমার কাছ থেকে দুনিয়াদারি চাই, পরকাল চাই না। অতএব আমি দুনিয়াতে যা করব আমাকে তোমার সাপোর্ট দিতে হবে, আমি পরকাল তোমার কাছে ছেড়ে দিলাম, পরকাল আমি চাই না। তো এইরকম ব্যক্তির স্ত্রী দুনিয়ার থেকে যদি জান্নাতের সুসংবাদ পায়, তাহলে আপনি বুঝবেন যে আপনার ওই কথাটা কিন্তু কতটুকু সর্বক্ষেত্রে কিন্তু প্রযোজ্য হবে না। তাই আপনার নিজেও ভালো হোক, আপনার স্ত্রীকে তখন শাসন করুন, আপনার স্ত্রী যদি খারাপ হয় তখন শাসন করুন। তখন যদি আপনার স্ত্রী কথা না মানে, সেক্ষেত্রে ওই স্ত্রী জাহান্নামে যাবে, নিশ্চিত থাকুন। এটার কোনো প্রকারের ক্ষমা হবে না। কারণ আল্লাহ একটা কাজ করেছেন স্ত্রীর প্রতি, যে কোনো স্ত্রী যদি স্বামীর আনুগত্য না থাকে, তাহলে আল্লাহ ওনাকে ক্ষমা করবেন না। তাই আমি এই ভিডিওটা ছোট্টই করলাম। আপনাদের কাছে আমার অনুরোধ রইল, যদি ভালো লাগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, MRB Rashid media চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমি উৎসাহ পাবো, আপনারা ভিডিও বানাতে উৎসাহ পাবো, আমি ভালো ভালো ভিডিও বানাবো, আপনাদের সামনে উপস্থাপন করব। এ বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।